শুধু তুমি। কবি: হীরা তালুকদার। তুমি কি জানো জীবন জুড়ে তুমি আমার কতখানি? তুমি আমার আষাঢ় শ্রাবণ, মেঘ বাদলায় অলস দুপুর, গল্পের সেই বইখানি। তুমি আমার ধ্যানে জ্ঞানে থাকো সদাই অন্তরেতে। তোমার ছবি দেখি আমি ঘুমে কিংবা জাগরণে। তুমি আমার শ্যামের বাঁশি বাজায় শুধু দুপুর রাত্রি। চাওয়া পাওয়া হিসেব কষি না, তোমায় শুধুই ভালোবাসি। এক জীবনে স্বপ্ন দেখা তোমার মাঝে শুরু, তোমার মাঝেই শেষ। যতই করো অবহেলা লাঞ্ছনা, দাও যত অপবাদ, মুছবে না তবুও তোমার ছবি হৃদয়ে রহিবে অনন্তকাল।